আপনারা দেখেছিলেন বিভিন্ন সময়ে যে নির্বাচন হয়েছিল, আপনারা দেখেছেন জামাত ইসলাম যখন
চাঁপাইনবাবগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদ এর ভিডিও চিত্রে বিস্তারিত। পুরো সংবাদে আমি সুরভি আক্তার। চাঁপাইনবাবগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ৪টা ৩০ মিনিটের সময় জেলা শহরের টাউন ক্লাব হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু, পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরেফিন বুলু, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, জেলা শ্রমিক দলের হাবিবুর রহমান লিটন, পৌর বিএনপির সেক্রেটারি AHMM Jamal Bachchu. আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে এদেশের ইতিহাস পাল্টে যেতে পারত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার। তার দেশপ্রেম, সাহসিকতা ও আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ বিএনপির অঙ্গ সংগঠনের শ্রমিক দল, মৎস্যজীবী দল ও কৃষক দলের নেতাকর্মীরা। এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে সকালে কোরআনখানি খতম করা হয়।
করে দাও। আমার দয়া কবুল করে নিয়ে হাদিয়াটুকু তোমার হাবিব সরদারে বরাবর বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, তাকায়া দেখো আমরা তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা। আল্লাহ, শুক্রবার জুমার দিন।